নমস্কার, আমি মৌমিতা। আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প। গল্পের নাম টিকেট। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প টিকেট। অফিস থেকে বেরিয়ে মিশন রোড মোড়ে এসে শ্যামবাজারগামী ট্রামখানার দ্বিতীয় শ্রেণীর হাতল লক্ষ্য করেই এগিয়ে যাচ্ছিল শীতাংশু। হঠাৎ মানসী মিত্রের সঙ্গে একেবারে চোখাচোখি হয়ে গেল। ছুটির পর সেও ট্রামের জন্যই অপেক্ষা করছে। শীতাংশুকে দেখে মানসী মৃদু হেসে পূর্ব পরিচয় স্বীকৃতি দিল। তারপর চোখ ফিরিয়ে অন্যদিকে তাকালো। ভাবখানা এই, এবার শীতাংশু স্বচ্ছন্দে সেকেন্ড ক্লাসে উঠতে পারে, মানসী আর ওদিকে তাকাবে না। কিন্তু যদিও আজ মাসের উনত্রিশ, যদিও পকেটে পারানির কড়ি মাত্র পাঁচটি পয়সাই সম্বল, তবু আর সেকেন্ড ক্লাসে ওঠা চলে না। বরং মানসী মিত্রের চোখের সম্মুখ দিয়ে প্রথম শ্রেণীতে গিয়েই উঠতে হয়। নিজের পরাক্রান্ত পৌরুষের পরিচয় দিয়ে কনুইয়ের গুঁতোয় সহযাত্রীদের হটিয়ে স্থান করে নিতে হয় ভিতরে। কিন্তু যার জন্য এত পরাক্রম, সে এদিকে তাকিয়েও দেখল না। বরং শীতাংশই আর একবার ঘাড় ফিরিয়ে দেখল মানসীর পাশে ততক্ষণে স্যুট শোভিত একটি চারুদর্শন যুবক এসে দাঁড়িয়েছে, আর তার সঙ্গে বেশ হেসে হেসে কথা বলছে মানসী।
ইদানিং ডালহৌসি স্কোয়ারের মোড়ে নিতান্তই চোখাচোখি হয়ে গেলে মানসী সৌজন্য রক্ষা করার জন্য শুধু একটু হাসে, কথা আর বলে না। কিছু বিচিত্র নয়, স্কটিশে একসঙ্গে পড়তো, ডিবেটিং আর কলেজ ম্যাগাজিনের মারফত আলাপটা আরও কিছু দূর এগিয়েছিল। তারপরে মানসী ঢুকেছে সরকারি দপ্তরে, আর শীতাংশু অখ্যাতনামা এক ইন্স্যুরেন্স কোম্পানিতে। মানসী দেখে যে তাকে এখনো চিনতে পারে এই তো ঢের। নিজের মনকেই সান্ত্বনা দিল শীতাংশু, কিন্তু মন মানল না। প্রথম শ্রেণীতে উঠেও শান্তি নেই। এপাশ ওপাশ থেকে সহযাত্রীদের ধাক্কায় বারবার স্থানচ্যুত হতে লাগল শীতাংশু। এবার মনে মনে আফসোস হলো, দ্বিতীয় শ্রেণীতে নিশ্চয়ই এত ভিড় হতো না, সেখানে হয়তো দিব্যি বসে যাওয়া চলত। জীবনের আর সব ক্ষেত্রে প্রথম শ্রেণীর লোক কম, দশটা পাঁচটা ট্রামেই শুধু ব্যতিক্রম। লালবাজার ছাড়িয়ে বউবাজার আর চিত্তরঞ্জন অ্যাভিনিউর মোড়ে এসে দাঁড়ায় ট্রাম। একটি লোকও নামল না, বরং যারা বসেছিল তারা দণ্ডায়মান সহযাত্রীদের দিকে একটু অনুকম্পার চোখে তাকিয়ে আবারও আয়েশ করে বসল। কারোর একটু উঠবার লক্ষণ নেই। আশ্চর্য, এরা সবাই কি একেবারে সীমান্তের যাত্রী? ভিড়ের মধ্যে কন্ডাক্টরের এতক্ষণ কোনো পাত্তা মেলেনি। এবার তার মুখ দেখা গেল। সে এবার নড়তে শুরু করেছে, হাত পাততে শুরু করেছে যাত্রীদের কাছে। মনটা আবার হাহাকার করে উঠল শীতাংশুর। পাঁচটি পয়সা সবকটি তুলে দিতে হবে ওর হাতে। যদি বুদ্ধি করে সেকেন্ড ক্লাসে উঠত তাহলে তিনটি পয়সাতে কাজ চলত। গলির মোড়ের দোকান থেকে দু পয়সার বিড়ি কিনে নিতে পারত শীতাংশু। কিন্তু কি কুক্ষণেই আর চোখাচোখি হয়েছিল মানসী মিত্রের সঙ্গে। আর হলেই বাকি, দেখিনি দেখিনি করে চোখ ফিরিয়ে নিয়ে সেকেন্ড ক্লাসেই তো দিব্যি উঠতে পারত শীতাংশু। যে সহপাঠিনী দেখা হলে মুখের কথাটি পর্যন্ত খসায় না, তার জন্য বোকা শীতাংশু কেন বিড়ি খাওয়ার দুটি পয়সা খসাতে গেল? নিজের মূঢ়তাকে, নিজের ভুয়ো প্রেস্টিজ বোধকে শীতাংশু নিজেই ধিক্কার দিল। ঠিক সেই সময় কন্ডাক্টর এসে দাঁড়ালো শীতাংশুর পাশে। টিকেট, টিকেট।
পকেটে হাত ঢুকিয়ে অসীম মমতায় আনিয়া ছিদ্রগর্ভ পয়সাটির উপর আঙুল বুলালো শীতাংশু। কিন্তু পকেট থেকে হাতটা তুলে আনতে না আনতেই অধীর কন্ডাক্টর সেখান থেকে সরে গেল। শীতাংশু পয়সা বের করুক, ততক্ষণে তার বিশ পঁচিশখানা টিকিট কাটা হবে। কন্ডাক্টর সরে যেতে শীতাংশু স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, এবারের মতো পাঁচটি পয়সা তো বেঁচেছে। সামনের দিক থেকে টিকিট কেটে কন্ডাক্টর ঘুরে আসতে না আসতেই সে নেমে পড়বে, বাকি পথটুকু হেঁটে গেলেই হলো। এই তো শঙ্কর ঘোষ লেন। এমন প্রবৃত্তি শীতাংশুর এর আগে কোনোদিনই হয়নি। ট্রামে বাসের কন্ডাক্টরকে সে কোনোদিন ফাঁকি দেয়নি, বরং কন্ডাক্টর টিকিট চাইতে ভুলে গেলে শীতাংশু নিজে যেচে টিকিটের পয়সা দিয়েছে। দু একজন বন্ধু হাসি ঠাট্টাও করেছে নিয়ে, বলেছে, ধর্মপুত্র যুধিষ্ঠিরকে সশরীরে স্বর্গে যাবার আগে একবার নরক দর্শন করতে হয়েছিল, কিন্তু আমাদের কলির যুধিষ্ঠির শীতাংশুকে সেটুকুও আর দেখতে হবে না। ওরা হাসে হাসুক, টিকেট না কেটে ট্রাম বাসে যাওয়া শীতাংশুর ভদ্রতায় বাধে, ভারী ক্ষুদ্রতার পরিচয় দেওয়া হয়। তাছাড়া দুনিয়া জোড়া দুর্নীতির রাজ্যে কোথাও যখন একটু মাথা গলাতে পারেনি শীতাংশু, না আছে তেমন বুদ্ধি না প্রবৃত্তি, তখন কি হবে এই ট্রাম বাসে দু চার পয়সায় ফাঁকি দিয়ে? তার চেয়ে সততায় অনেক সান্ত্বনা। কিন্তু আজ যুক্তির মুখ হঠাৎ ঘুরে গেল শীতাংশুর। কেন ফাঁকি দেবে না? তাকে কি কেউ ফাঁকি দিতে বাকি রেখেছে? মাত্র আশি টাকা মাইনে, দশটা ছটা খাটছে সে অফিসে। মাসের তৃতীয় সপ্তাহেই শুরু হয় ধার। ক্ষুরধার মুখ চলতে থাকে মল্লিকার। আজও রেশনের চাল ধার করতে হয়েছে প্রতিবেশী অমলবাবুর স্ত্রীর কাছ থেকে। ছ আনার মধ্যে সারতে হয়েছে বাজার। মল্লিকা বলেছে, ও চাকরি তুমি ছেড়ে দাও, যে চাকরিতে পেটের ভাতের সংস্থান হয় না সে চাকরি করে লাভ কি? ছি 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 ছি, আজকাল অফিসের বেয়ারা খানসামারাও আশি টাকার চেয়ে বেশি মাইনে পায়। শীতাংশু হেসেছে, ভাই যদি আমি আটকাবো কি করে বলো? মল্লিকা জ্বলে উঠেছে, এসো না, হাসি কি করে আসে তোমার তাই ভাবি আমি। একটি মাত্র ছেলে, তাকে ভালো করে খাওয়াতে পারি নে, পড়াতে পারি নে, আর তুমি হাসো। এই তো অমলবাবু চাকরি করেন না বাকরি করেন না, তবু তো দিব্যি দুহাতে পয়সা আনছেন। যখনকার যা নিয়ম, সবাই পারছে আর তুমি পারো না।
স্ত্রীর কণ্ঠ ফের প্রতিধ্বনিত হল শীতাংশুর মনে। ঠিক বলেছে মল্লিকা, সবাই যদি পারে শীতাংশুই বা পারবে না কেন? তার এই ভুয়ো নীতিবোধ নির্বোধ অক্ষমতারই নামান্তর। কোনো মানে নেই, কোনো মানে হয় না। আবার এসে দাঁড়ালো কন্ডাক্টর। টিকেট, টিকেট বাবু। খাকি পোশাক পরা লোকটাকে দেখে এবার সর্বাঙ্গ জ্বলে উঠল শীতাংশুর। বিরক্তির ভঙ্গিতে ঘাড় নেড়ে শীতাংশু এবার বাইরের দিকে তাকালো। তবু যেন বেয়াড়া কন্ডাক্টরটা নড়তেই চায় না। কিন্তু শীতাংশু আজ নাছোড় বান্দা, কিছুতেই সে ঘাড় ফেরালো না, চোখ ফেরালো না। বাইরে সান্ধ্য শহরের রূপ যেন তাকে তন্ময় করেছে। কন্ডাক্টর সরে গেছে, একটু বাদেই টের পেল শীতাংশু। তারপর আর ঝুঁকি না নিয়ে একটা স্টপেজ আগেই ট্রাম থেকে নেমে পড়ল। পেরেছে, শীতাংশুও পেরেছে। অভূতপূর্ব উল্লাসে মন ভরে উঠল শীতাংশুর। কালো বাজারে পাঁচ লক্ষ টাকা রোজগার করেও কোনো লাখপতি বোধহয় এমন উন্মাদনার স্বাদ পায় না। কিছুই কঠিন নয়, চেষ্টা করলেই পারা যায়। শীতাংশুও পারবে, আরও পারবে। মল্লিকার আদর্শ পুরুষ অমলবাবুর মতো সেও অদূর ভবিষ্যতে পৌরুষের পরিচয় দিতে পারবে একদিন। মোড়ের বিড়িওয়ালার দোকানের সামনে এসে আজ আর বিড়ি কিনল না শীতাংশু। বলল, দুটো সিজার দাও তো। মাসের শেষে শীতাংশুবাবু কোনোদিন সিগারেট কেনেন না, কোনোদিন ধার বাকি রাখেন না দোকানে। ভারী হিসাবি মানুষ। বিড়িওয়ালা ফটিক দাস একটু অবাক হয়েই শীতাংশুর মুখের দিকে তাকালো। তারপর প্যাকেট থেকে দুটো সিগারেট বের করে দিল। পাঁচ লাখ টাকার সম্পত্তি ওড়াবার উত্তেজনার স্বাদ পেতে পেতে পাঁচটা পয়সা ফটিকের হাতে তুলে দিল শীতাংশু। বলল, কই দেশলাই দেখি। ফটিক বলতে যাচ্ছিল, ওই তো দড়িই রয়েছে বাবু, কিন্তু তা না বলে দেশলাইটা এগিয়ে দিল। শীতাংশু মনে মনে হাসল, দিতেই হবে। দু পয়সার বিড়ি কিনলে কি আর দেশলাই চাইতে পারত শীতাংশু? না ফটিকই দিতে চাইতো?
দেশলাই জেলে একটা সিগারেট ধরালো শীতাংশু, আর একটা সঞ্চিত রইল পকেটে। নৈশ ভোজন শেষ হলে শুয়ে শুয়ে ধরাবে। মনে পড়ল তিন চার দিনের মধ্যে প্রাণ ধরে সে একটাও সিগারেট কেনেনি। সংসারের জন্য এই চুলচেরা হিসাবের কোনো মানে হয় না। এত হিসাব করেও যখন সংসার চলে না, তখন হিসাব না করে এবার দেখা যাক না। দেখবে তার এমন বেহিসেবি চাল সত্ত্বেও সংসার দিব্যি চলছে। অন্যদিন ঘরের দোরগোড়ায় জুতো খুলে ঢোকে শীতাংশু, আজ গটগট শব্দ করে জুতো শুদ্ধই ঘরে ঢুকল। চার বছরের ছেলে বিনুকে শ্লোক শেখাচ্ছে মল্লিকা। নীতি এই যথা তথা বলো সদা সৎ কথা। আমরা ছেলেবেলায় পড়তাম, এখন আর সে বই দেখিনি। কিন্তু শীতাংশুকে দেখে বিনু ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। বাবা এসেছে মা? মল্লিকা মৃদু হেসে বলল, এসেছেন তো করব কি? সন্ধ্যায় ফের স্নিগ্ধ হয়েছে মল্লিকার রূপ। ধোপা বুঝি কাপড় দিয়ে গেছে। আটপৌড়ে হলেও খয়েরি পাড় সাদা খোলের মিলের শাড়িতে বেশ মানিয়েছে মল্লিকাকে। হয়তো ধোয়া শাড়ি পরেই মল্লিকার মন আজ প্রসন্ন হয়ে উঠেছে। সকালবেলায় ধোপা ধোপা করেই ওর মেজাজ প্রথম থেকেই বিগড়েছিল। খোঁপাটা আট করে বাঁধা, সিঁথিতে কপালে সিঁদুরের চিহ্ন। সামান্য এই সান্ধ্য প্রসাধনে রূপ যেন বদলে গেছে মল্লিকার। স্বামীকে দেখে মাথার আঁচল টেনে দিতে দিতে মল্লিকা মৃদু হেসে বলল, ব্যাপার কি, হঠাৎ যে এত সিগারেটের ঘটা? এবার উনত্রিশ তারিখে মাইনে পেলে নাকি? শীতাংশু বলল, কেন, মাইনে না পেলে বুঝি সিগারেট খেতে নেই? আশ্চর্য, এই ধমক সত্ত্বেও মল্লিকা রাগ করল না, আগের মতোই হেসে বলল, খেতে নেই আমি কি বলেছি, খাও না। তারপর একটু থেমে বলল, আজ সোনা কাকা এসেছিলেন জানো, তোমার কত প্রশংসা করলেন। আজকালকার দিনে তোমার মতো নাকি মানুষ দেখা যায় না। শীতাংশু যে আমার বোতাম খুলতে খুলতে গম্ভীরভাবে বলল, হুম। বিনু এবার এগিয়ে এলো, আমার জন্য কি এনেছো বাবা? মল্লিকা সস্নেহে ধমক দিল, কি আবার আনবে রে দুষ্টু ছেলে? বিনু একবার মার মুখের দিকে তাকালে, আর একবার বাবার মুখের দিকে, তারপর পরম বিজ্ঞের ভঙ্গিতে বললে, আজ বুঝি মাসের শেষ, এখনো মাইনে দেয়নি না? মল্লিকা বলল, ছেলে একেবারে পাকা।
মাইনে পেয়ে প্রথম দিকে ছেলের জন্য লজেঞ্জস, বিস্কুট কি কমলালেবু কিছু না কিছু নিয়ে আসে শীতাংশু। শেষ দিকে আর আনা হয় না। মাসের প্রথম আর শেষের এই প্রভেদটা বুঝতে বাকি নেই বিনুর। নিজের অশোভন দাবিতে সে যেন নিজেই লজ্জা পেল। আত্মগোপনের জন্য মার পিছনে চলে যাচ্ছিল। হঠাৎ কি মনে পড়ল, ঘুরে দাঁড়িয়ে বলল, বাবা টিকেট? মাসের শেষের দিকে ছেলের জন্য যখন অন্য কোনো উপহার আনতে পারে না, তখন ছেলে কিছু চাইবার আগেই পকেট থেকে ট্রাম কি বাসের টিকিটটা ছেলের হাতে তুলে দেয় শীতাংশু। নাও, জমিয়ে রাখো। শীতাংশুকে আজ চুপ করে থাকতে দেখে বিনু আরও একটু এগিয়ে এলো। কই বাবা, টিকিট দাও। মল্লিকা হেসে বলল, আচ্ছা কন্ডাক্টরের পাল্লায় পড়েছ, দাও এবার টিকিট। শীতাংশু গম্ভীরভাবে বলল, টিকিট নেই। মল্লিকা উদ্বেগের স্বরে বলল, সে কি, এতটা পথ হেঁটে এলে নাকি? শীতাংশু স্ত্রীর দিকে তাকিয়ে অদ্ভুত একটু হাসল। টিকিট না কাটলেই বুঝি হেঁটে আসতে হয়। মল্লিকা আর কোনো কথা বলল না, তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিল। কিন্তু শীতাংশুর খুদে কন্ডাক্টরটি নাছোড়বান্দা। সে হাতখানা আরও একটু প্রসারিত করে ট্রামের কন্ডাক্টরের গলার অনুকরণ করে পরম কৌতুকের ভঙ্গিতে আরও একবার বলল, টিকেট বাবু, টিকেট।